অঙ্কটা দেখে প্রথমে ভয় লেগে যেতে পারে, মনে হচ্ছে কি কঠিন অঙ্ক, কিন্তু ধাপে ধাপে করো, পড়ে সব পারবে। দেখো আমি করছি, ভালো করে দেখো। 825 টাকা রাম, শ্যাম ও যদুর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন, ভালো করে দেখো এবার, এটা দেখে ভয় লাগতে পারে। রাম শ্যাম একত্রে যত পায় যদু তার চেয়ে 15 টাকা কম পায়। এই লাইনটা দেখে তোমার ভয় লেগে যেতে পারে, কিন্তু পরের দিকে আসো, এবং রাম শ্যামের 3 গুণ পায়। এই দেখো রাম শ্যামের 3 গুণ পায়, ভালো করে দেখো কিভাবে করছি, দেখো মেলাও। শ্যাম যদি পায় এক্স টাকা, রাম পায় শ্যামের, রাম বলেছে রাম শ্যামের 3 গুণ পায়, তাহলে 3x টাকা। তাহলে যদু কি পায়? দেখো যদু অঙ্কের মধ্যে দেওয়াই আছে, যদু কি বলেছে এই দেখো, রাম এবং শ্যাম একত্রে যা পায় যদু তার চেয়ে 15 টাকা বেশি পায়, তার চেয়ে 15 টাকা কম পায়। রাম আর শ্যাম একত্রে যা পায় যদু তার থেকে 15 টাকা কম পায়। এই দেখো এই হলো কাণ্ড। তাহলে রাম আর শ্যাম একত্রে যা পায় তার থেকে যদু 15 টাকা কম পায়, তাহলে যদু পায় 4x minus 15 টাকা। তো এই হলো অঙ্কের মেন শর্ত, সেটাকে আমি এক্স এর সাহায্যে করে ফেললাম। প্রথমে অঙ্কটা পড়লে ভয় লেগে যাবে। কেন ভয় লেগে যাবে স্যার? কারণ অঙ্কটা তো প্রথমে কঠিনভাবে বল দেওয়া আছে। প্রথমে লাইনটা দেখো, রাম এবং শ্যাম একত্রে যত পায় যদু তার চেয়ে 15 টাকা কম পায়, কিন্তু পরে দেখো রাম শ্যামের 3 গুণ পায়। এই লাইনটা আগে থাকলে পারতে, ভালো করে সেজন্য পড়তে বলি। তাহলে শ্যাম বলেছে কি রাম শ্যামের 3 গুণ পায়, তাহলে শ্যাম যদি এক্স হয় রাম পায় তার 3 গুণ 3x। Jadu পায় কত? রাম এবং শ্যাম যা পাচ্ছে তাতে 15 কম। এই হয়ে গেল রাম শ্যাম যদু বেরিয়ে গেল। এবার অঙ্কের মধ্যে কি দেওয়া আছে? অঙ্কের মধ্যে মোট টাকা দেওয়া আছে, কে কত টাকা পেলো তার একটা মোট হিসেব অঙ্কের মধ্যে দেওয়া আছে। তাই যদি হয় তাহলে আমরা শর্তানুসারে লিখে ফেলবো। শর্তানুসারে বা প্রশ্নানুসারে, শর্তানুসারে রাম কত বেরিয়েছে? 3x। মধু রাম রাম না মধু না শ্যাম, শ্যাম কত এক্স, আর যদু কত 4x minus 15। আর এদের মোট টাকা অঙ্কের মধ্যে কত দেওয়া আছে? 825। এই তো অঙ্ক হলো। তা কি সমস্যা এখানে? তাহলে 3x আর 1 4x আর 4x 8x minus 15 equal to 825 or 8x equal to 825 minus 15 পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস 15। বুঝতে হবে ভালো করে, এগুলো না পারলে হবে। 8x এটা অ্যাড করো 5 5 0 10 0 1 থাকলো, 2 1 3 4, এই 840 হবে। Therefore x equal to কি হবে? 840 by 8, 8 1 8 0 5 8 4 0। তাহলে হয়ে গেল দেখো এক্স এর ভ্যালু বেরিয়ে গেল, মানে এক্স এর মান বেরিয়ে গেল 105। এক্স মানে কাকে ধরেছিলাম আমরা? এক্স মানে মনে হয় ধরেছিলাম শ্যামকে। তাহলে শ্যাম পায় 105 টাকা, রাম পায় তার কত? 3 গুণ। তার রাম পায় তাহলে কত? 3 গুণ মানে কত? 105 গুণ 3, এই ব্র্যাকেট বন্ধ, টাকা, তাহলে হয়ে যাবে 315 টাকা। এই রাম, শ্যাম। এবার হচ্ছে যদু। যদু পায় কি? রাম আর শ্যাম যা পায় তার থেকে 15 কম। তা রাম কত? 315, শ্যাম কত? 105, আর তার থেকে 15 কম। এই যেমন আমি করেছি আমি সেইভাবে করে ফেলবো। তাহলে যোগ করো, 5 আর 5 10 0 1 থাকলো, 2 1 1 2 হলো, 3 1 4, এই 15 এ টাকা। তাহলে এ পায় হচ্ছে 405 টাকা। আর এই যে তিনটে আনসার বেরোলো, এটা যদু, এটা রাম আর এটা শ্যাম, এই তিনটে যে অ্যাড করে দেখো, যোগ করে দেখো, ওই 825 টাকাই হবে। মাথা ঢুকেছে?